তো আমরা লাইভ। নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টস এর পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি আশা করছি আমাদের দর্শক বন্ধুরা আস্তে আস্তে জয়েন করবে। আজকের এই লাইভটা অন্য দিনের থেকে একটু আলাদা। আমরা অন্যদিন যেটা করি, ম্যাচ নিয়ে আলোচনা করি, ম্যাচের আগে প্রিভিউ করি বা কোনো খবর আপনাদেরকে জানাতে চাইলে সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করি। বাট আজকের লাইভটা একটু অন্যরকম। আমরা মনে করেছি এই লাইভটা করা দরকার, কারণ এই যে ঘটনাটা গতকাল রাতেই ঘটেছে জামশেদপুরের স্টেডিয়ামে, সেটা যাতে আর পুনরাবৃত্তি না হয়। কারণ সমর্থক ছাড়া ফুটবল সত্যি incomplete, to be honest. R I think সমর্থকরা যাতে এরপর সেফ ভাবে খেলা দেখতে পারে, যাতে আরো বেটার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট পাওয়া যায় প্রত্যেকটা স্টেডিয়ামে, যেখানে অবভিয়াসলি মোহনবাগান ইস্টবেঙ্গল আগে ফ্যান্সরা গিয়ে ম্যাচ দেখতে যায়, সেটার জন্য I think এই লাইভটা করা দরকার। আমাদের সাথে জুড়েছে রিপন মন্ডল, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। কালকে বলতে গেলে ভারতীয় ফুটবলে একটা কালো দিন, কারণ জামশেদপুর স্টেডিয়াম আমরা সবাই জানি হাফ টাইমের আগে যে ঘটনাটা ঘটেছে, সমর্থকদের মধ্যে হাতাহাতি হচ্ছিল, আমরা জানি জামশেদপুর এবং মোহনবাগান সমর্থকদের মধ্যে, এবং পুলিশ লাঠিচার্জ শুরু করে। আর যিনি ভিকটিম হন তিনি হচ্ছেন রিপন মন্ডল। আমার মনে হয় সব থেকে বেশি যেটা যাকে যিনি সব থেকে বেশি সাফার করেছেন তিনি হচ্ছেন আমাদের ভাই রিপন মন্ডল। আমরা ইতিমধ্যে সেটাই জানি। অবভিয়াসলি রিপনের কাছে আমরা আসল সত্যটা জানতে চাইবো, অ্যাকচুয়ালি কি ঘটেছিল। আমরা ইতিমধ্যে অনেক কিছু শুনেছি, বা রিপনের সাথে এখনো পর্যন্ত সেভাবে কথা বলতে পারিনি। বাট অসংখ্য ধন্যবাদ অভিনবকেও, কারণ অভিনব রিপনের সাথে কথা বলে এই লাইভটাতে ওকে আসতে বলেছে। অভিনব আমাকে বলে লাইভটা করা উচিত। রিপনের পারমিশন নিয়ে আমরা করেছি। রিপন এখন অনেকটা সুস্থ আগের থেকে, আর তিনি আমাদেরকে কথা দিয়েছে তিনি দশ থেকে পনেরো মিনিট আরামসে কথা বলতে পারবেন। এখন অনেকটা তিনি সুস্থ, তাই আমরা এই লাইভটা করছি। আর তো রিপনের কাছে প্রথম কথা যেটা জিজ্ঞেস করবো, কালকে রাতেও আমি টাটা মেন হসপিটালে গিয়ে দেখছিলাম তুমি বসেছিলে বাইরে, আহ হসপিটালে সত্যি সেই ট্রিটমেন্টটা করা হয়নি, তোমার সাথে যে বাকি যে সমর্থকরা গেছিল তারাই তোমাকে সাহায্য করে ট্রিটমেন্টে। আহ তখন আমি দেখছিলাম তুমি একটু ভয় পেয়ে গেছিলে, একটু নার্ভাস লাগছিল তোমায়। অবভিয়াসলি একটা হঠাৎ করে যে শক পাওয়ার পর যেমন হয় সাধারণত সেটাই তোমার হচ্ছিল। এখন কেমন আছো? আবার কি কোনো ডাক্তারের সাথে কোনো ডাক্তারের সাথে কথা বলেছো? কি বলেছে অ্যাকচুয়ালি ডাক্তার? কতদিন লাগবে? এখন কেমন আছে তোমার ওই চোটের জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ বাড়ি এসে ডাক্তার দেখিয়েছি। ডাক্তার দেখানোর পরে সিটি স্ক্যানও করা হয়েছে আজকে। সিটি স্ক্যানের রিপোর্টটা আমাকে কালকে দেওয়া হবে। আর ডাক্তার যেটা বলছেন হয়তো দুটো সেলাই পড়তে পারে ওই জায়গাটাতে, কিন্তু সেটা সিটি স্ক্যানের রিপোর্ট বেরোনোর পরে জায়গাটা কেমন কি অবস্থা সেটা না দেখে বলা যাবে না। তো কালকে সিটি স্ক্যানের রিপোর্ট আসা অবধি অপেক্ষা করছি। এখন যেটা হালকা পেইন থাকে, পেইনটা আছে, আর কোমরের ব্যথাটা আছে, আর গলায় হয়তো তোমরা দেখতে পাচ্ছ গলায় এখানে একটা দাগ রয়েছে,
হুম হুম হুম
এখানটা তো ব্যথাটা আছে। আর মাথায় যেটা হচ্ছে কি, আস্তে করে কথা বললে প্রবলেম হচ্ছে না, খুব হার্ড জোরে কথা বলতে গেলে হালকা প্রবলেম হচ্ছে।
একদমই, ওই জন্যই তোমাকে লাইভে বেশি
কিন্তু কালকের থেকে অনেকটা বেটার আছে।
বাহ, এটা শুনে ভালো লাগলো। আশা করছি তুমি খুব দ্রুত রিকভারি করো, যাতে সাত তারিখ ম্যাচটা একেবারে সুস্থ হয়ে ম্যাচটা দেখতে যেতে পারো। আর আশা করি মোহনবাগান যাতে তোমাকে ব্যর্থ না করে। আমি আরেকটা প্রশ্ন করি, তারপর আমি অভিনবকে সুযোগ দেবো তোমাকে প্রশ্ন করার। আহ, রিপন, অনেকেই দুতরফা অনেকেই কথা বলছে, অনেকে বলছে যে মোহনবাগান সমর্থকদের হয়তো দোষ ছিল, সেই কারণেই কোনোদিন এক হাতে তালি বাজে না। আমি তোমার কাছে জানতে চাই এক্স্যাক্টলি আসল সত্যটা কি অ্যাকচুয়ালি ঘটেছিল স্ট্যান্ডে তোমার সাথে?
স্ট্যান্ডে যেটা হয়েছিল কি, হ্যাঁ, আমরা বসে সবাই মিলে খেলা অনুভব উপভোগ করছিলাম। ঠিক সময় খেলা শুরু হয়েছিল। হঠাৎ করেই যখন প্রথম গোলটা তুলে নিল জামশেদপুর, তারপরে ওদের ফ্যানটা প্রথম থেকেই গালিগালাজ দিচ্ছিল, নিচের থেকে বাজে ম- মন্তব্য করছিল। গোলটা যখনই দিয়ে দেয়, তখনই আমাদের নানান ফ্যান্স ক্লাবের ফ্ল্যাগ গুলো ছিল মোহনবাগানের, তারা ছিঁড়তে শুরু করে। একটা ফ্ল্যাগ প্রায় অর্ধেক ছিঁড়ে দেয়। তারপরে বাদ বাকি আর একটা ফ্ল্যাগ তারা ছেঁড়া শুরু করে। তখন আমরা না পেরে সবাই মিলে দৌড়ে নিচে যাই ফ্ল্যাগ গুলো ঠিক করার জন্য। গিয়ে আমরা চেষ্টা করছিলাম ফ্ল্যাগ গুলো যাতে আমরা তুলে আনতে পারি। তখনই পুলিশ লাঠি উঁচু করে চলে আসে। আমরা পুলিশের কাছে হাত জোর করে বলি, স্যার আমাদের ফ্ল্যাগ গুলো ওরা ছিঁড়ে দিচ্ছে, আমরা কোনো গন্তব্য কোনো গন্ডগোল করতে চাই না, আমাদের ফ্ল্যাগ গুলো আমাদের তুলে নিতে দিন, আমরা পিছনে আবার চলে যাচ্ছি। পুলিশ আমাদের কোনো কথা শোনে না এবং কোনো সুযোগও দেয় না দ্বিতীয় কথা বলার। ডাইরেক্ট তখন লাঠি চার্জ শুরু করে। আমাদের কিছু বন্ধুদের উম, পিঠে কোমরে বাজেভাবে লাগে এবং আমার পুরো মাথার পিছনে এই সাইডটাতে বাজেভাবে বাড়ি লাগে। বাড়ি লাগার পরে আমি নিচে পড়ে যাই এবং তারপরে আমার কোমরে ওরা একটা বাড়ি দেয়। দেওয়ার পরে এবার শুধু কোমরে বাড়ি দেয় শুধু তাই নয়, আমাকে মার যাওয়ার পরে যাতে কেউ ওখানে ঠিকভাবে না দেখতে পারে, গলার হয়তো তোমরা পরে ভিডিওটা দেখেছো, হাত ধরে কেউ কেউ গলা ধরে জামা টানতে টানতে বাইরের দিকে নিয়ে যায়। যেটা পরে আমাদের এমবিএসজি বা মোহনবাগানের অন্য বন্ধুরা মিলে গিয়ে আমাকে তাদের কাছে রিকভারি করে, তারা আমাকে নিচে মেডিকেলে নিয়ে যায়। যেটা কালকে একটা মানে আমি ভাবতে পারিনি যে অমন একটা অনুভূতি বা অন্য- অমন একটা মুহূর্ত সাক্ষী হতে হবে নিজের লাইফে, তাও কোনো একটা প্রশাসনের কাছ থেকে, যারা আমাদেরকে সাপোর্ট করবে, যারা আমাদেরকে আগলে রাখবে। অ্যাওয়ে আমরা কি চাই, আমরা অ্যাওয়ে ফ্যান মানে কি, আমরা অন্যের মাঠে যাচ্ছি, অ্যাওয়ে গেস্ট হয়ে যাচ্ছি, ওখানে বসে খেলা দেখবো, উপভোগ করব, পুলিশ আমাদেরকে সাপোর্ট করবে, আমাদেরকে দেখে রাখবে। সেখানে পুলিশ বা প্রশাসনই যদি আমাদের গায়ে হাত তোলে, প্রশাসনের কাছে যদি আমাদের মৃত্যু ভয়টা থাকে, তাহলে আমরা কাদের উপর ভরসা করে খেলা দেখতে যাব? এটা তো সব থেকে বড় প্রশ্ন আমাদের।
একদমই ঠিক, একদমই রিপন ঠিক বলে, তুমি এটা বললে সত্যি ভয়াবহ দৃশ্য।
কারণ কালকে যখন আমি ওখানে টাটা হসপিটালে যখন গেলাম, ফার্স্ট টাইম দেখে ডক্টর বলছে কোথায় তোমার লেগেছে, আমি যখন এই জায়গাটা দেখালাম, ডক্টর বলছে কি করে হলো, তখন পুরোটা যখন বললাম, বলছেন যে আর একটু তোমার যদি উপরে ওটা লাগতো তোমার তো স্পট ডেটও হতে পারতো, মানে তোমার যদি সামান্য ইঞ্চি একটু উপরে লাগতো বাজেভাবে, তোমার স্পট ডেটও হতে পারতো, বা তোমার যে জায়গাটা লেগেছে ওখানে তোমার খুবই ভাগ্য ভালো যে তোমার প্রচুর পরিমাণে ব্লিডিং হয়ে গেছে, এবং ব্লিডিংটা যদি না হয়ে তোমার রক্তটা জমাট বেঁধে যেত, সেক্ষেত্রে তোমার আরো খারাপ পরিস্থিতি ফেস করতে হতে পারতো।
যেটা কালকে খুবই মর্মান্তিক অবস্থা ছিল আমার ওই মুহূর্তে।
এক্স্যাক্টলি লাঠি চার্জটা কিভাবে হয়েছে? তোমাকে ইন্টেন্টলি কি লাঠি চার্জ মেরে, মানে লাঠি মেরেছিল নাকি না ভুলবশত লাগে পুলিশের হাত থেকে?
ভুলবশত না, ভিডিও হয়তো তোমরা দেখেছো বা ভিডিও সবাই পোস্ট করেছে, ইনডাইরেক্টলি না, মানে পুরো জেনে শুনে দাদা, জেনে শুনে মেরেছে, মনে দেখে শুনে, শুধু আমাকে না, যেমন ভাবে পেরেছে তেমন ভাবে লাঠিচার্জ করেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি আমরা, পুলিশ ইন্টেন্টলি হয়।
কোনো রুলস অনুযায়ী যদি খুব বাজে ক্রিমিনাল হয়, এমার্জেন্সি হয়, তাহলে কোমরের নিচে অবধি, তার উপরে কিন্তু হাত তোলার পুলিশের অধিকার নেই। সেক্ষেত্রে ফ্যান্স, একটা অ্যাওয়ে ফ্যান্স, তাকে তুমি মাথা দিয়ে মেরে শুরু করছো, মাথা ফাটিয়ে দিচ্ছ মাঠে মেরে, এটা কোন ধরনের অনুভূতি বুঝলাম না। লাস্ট তিন বছর ধরে জামশেদপুর যাচ্ছি, তিন বছরই আমরা একই জিনিস ফেস। এটা সত্যি আমাদের কাছে খুব।
I think একটু নেটওয়ার্ক কানেকশন অসুবিধা হচ্ছে। I think যেটা রিপন বললো, এখন হ্যাঁ এখন পরিষ্কার শোনা যাচ্ছে।
hello,
একটু নেটওয়ার্কের কানেকশন হচ্ছে, বাট রিপন যেটা বললো সত্যি একটা ভয়াবহ দৃশ্য।
শোনা যাচ্ছে তো আমার কথা?
হ্যাঁ এবার শোনা যাচ্ছে রিপন,
সরি, একটা কল এসে গেছিল, সরি।
কোনো অসুবিধা নেই। হ্যাঁ বুঝতে পেরেছি, কল এলেই জিনিসটা হয়। আপনারা শুনলেন এক্ষুনি রিপন কি বললো, সত্যি একটা ভয়াবহ দৃশ্য। আর রিপন যেটা বললো একেবারে স্পট অন। একটা আওয়ে ফ্যান যখন আওয়ে স্টেডিয়ামে যখন ম্যাচ দেখতে যায় তখন অবভিয়াসলি সেটা যারা ডিজার্ভ করে বেটার সিকিউরিটি, বেটার অ্যারেঞ্জমেন্ট, সেটাই কালকে জামশেদপুরের স্ট্যান্ডে ছিল না। I think Mohun Bagan যে সাউথ ওয়েস্ট আপার স্ট্যান্ডে বসেছিল তার ঠিক নিচের স্ট্যান্ডেই জামশেদপুর। আমরা যদি দেখি যুব ভারতীতে একটা বড় একটা জোন ফাঁকা রাখা হয় দুটো স্ট্যান্ডের মাঝখানে ডার্বির সময়, ইভেন অন্যান্য ম্যাচেও যখন একটা আওয়ে স্ট্যান্ড ছেড়ে দেওয়া হয় বিপক্ষ দলের সমর্থকদের জন্য, যাতে কোনো রকম এরকম হাতাহাতি রেষারেষি যাতে অ্যাভয়েড করা যায়, সেটারই কমতি দেখা গেছে। আর সেই জন্যেই আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করছি, সবাই মিলে যৌথভাবে প্রোটেস্ট করার চেষ্টা করছি যাতে আরো বেটার অ্যারেঞ্জমেন্ট, বেটার সিকিউরিটি করা যায়। কারণ জামশেদপুরে এটা প্রথমবার নয়, এর আগে আরো দু তিনবার কিন্তু সমর্থকদেরকে এই জিনিসটা সাফার করতে হয়েছে। আমি অভিনবকে সুযোগ দেবো। অভিনব, তোমার যদি কোনো প্রশ্ন থাকে রিপনকে, প্লিজ গো অ্যাহেড।
অবশ্যই, কালকে আমরা লাইভে এই ব্যাপার নিয়ে আলোচনা করছিলাম যে এই খেলা তো একটা আলাদা ব্যাপার, খেলায় হারা জেতা এটা তো খেলার পার্ট, এটাতে কোনো কিছু এটা হতেই পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে রক্ত রক্তাক্ততা, মানে এটা যদি পরবর্তীকালে আবার জামশেদপুর এখানে আসে, এটা শিওরলি আমাদের কলকাতার টিম কেউ করবে না। আমি কলকাতার টিম রেফারেন্স দিয়ে বলছি, মোহনবাগান বলো, ইস্টবেঙ্গল বলো, মোহামেডান বলো, তিনটেকেই আমি বলছি, কোনোদিন আমরা এই ধরনের জিনিসপত্র করি না এবং এটা অসভ্য কালচারের পরিচয়। সরি, এটা খুব বাজে ইউজ, আমি ওয়ার্ড ইউজ করলাম, বাট এটা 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 বলতে আমি বাধ্য অ্যাটলিস্ট কালকের ঘটনা দেখে। বাট স্টিল আমি রিপনকে জিজ্ঞেস করবো, রিপন, আমরা একটা জিনিস কৌতূহল হচ্ছে, এভাবে যদি জামশেদপুরে গেলে প্রত্যেকটা সমর্থক, সেটা মোহনবাগান বলো, ইস্টবেঙ্গল বলো, যেই মোহামেডান বলো, যেই বলো না কেন, এভাবে যদি আক্রান্ত হয়, তাহলে তো আলটিমেটলি মানে আমি তোমার ক্ষেত্রেই বললাম, তোমার বাড়ি থেকে হয়তো তোমার বাবা মা এখন বলছে যে না যাস না, এটা হতেই পারে, কারণ সবার বাবা মা চায় যে কেন তার ছেলে এরকম করে, এবং তোমার যেটা লেগেছে খুব ডেঞ্জারাস। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আলটিমেটলি তুমি কি ভাবছো পরবর্তীকালে তো তাহলে জামশেদপুরে যাওয়াই হবে না, বা জামশেদপুরের এই টাটা নগরীর যে নামটা আছে সেটা তো একদম মানে কলঙ্কিত হয়ে যাচ্ছে ফুটবলের দিক দিয়ে। তো পরবর্তীকালে তোমার এই পরিকল্পনাটা কি, তুমি কি আর যাবে পরবর্তীকালে, বা অন্য কোনো সমর্থকরা কি যাওয়ার কোনো সাহস নেবে জামশেদপুরে এই কালকের অসভ্যতা দেখে?
দেখুন, দলকে আমরা ভালোবাসি, আমরা দলের জন্য যেতে কেন চাইবো না? দল যে মাঠে খেলবে না কেন আমরা সেই মাঠে ছুটে যাওয়ার জন্য একবারে এক পায়ে রাজি। কিন্তু সেই মাঠে যদি ঠিকভাবে পরিকাঠামো না থাকে, আমাদের জীবনের যদি ঝুঁকি থাকে যে সেখানে গেলে আমাদের প্রাণহানিও হতে পারে, তেমন পরিস্থিতি থাকলে সবাই পিছু হাঁটবে, কারণ সবারই পরিবার আছে, পরিজন আছে, সবারকে দেখে সবাইকে চলতে হবে না। সেক্ষেত্রে পরিকাঠামোটা সবার আগে। কারণ আমরা শুধু জামশেদপুর না, আমরা গুয়াহাটি যাই, আমরা মুম্বাই গেছি, কেরালাতে গেছি, কেরালার মাঞ্জাপাড়ার মতো ফ্যান বেসের পাশে বসে খেলা দেখে এসেছি, উড়িষ্যাতে গেছি, উড়িষ্যার হচ্ছে জগন্নাথদের সাথেও খেলা দেখে এসেছি, সব জায়গাকে কিন্তু ফেস করেছি। কিন্তু জামশেদপুরের মতো বাজে ফ্যান্স অ্যান্ড then বাজে পুলিশ প্রশাসন, বাজে কমিউনিটি আমি কোথাও দেখিনি, বিশ্বাস করো। কারণ গুয়াহাটিতে গেলাম লাস্ট টাইম ইস্ট বেঙ্গল মোহনবাগান ডার্বিতে, ওখানকার পুলিশরা মানে ভাই বোনের মতো করে কথা বলছে, বলছে ভাই ফোন, আমি সেলফি তুলছিলাম, ফ্ল্যাগ লাগাতে গেছিলাম মধ্যে, পুলিশ বলছে ভাই ফোনটা তো আমি তোমাকে ছবি তুলে দিচ্ছি, ভাই বলে সম্বোধন করছে। আর এখানে মারছে, মানে মাথায় লাঠিতে মারছে, এটাই পার্থক্য। সব ফ্যানদের, শুধু আমি না, সব ফ্যানদের আতঙ্কিত। আমাদের যখন জামশেদপুর খেলতে যায় না, তার আগের দিন আমাদের গ্রুপে ভয়েস মিটিং করতে হয় যে সবাই যাচ্ছি, সবাই একসাথে থাকবি, ম্যাচের শেষে সবাই একসাথে বেরোবি, কেউ কাউকে বাজে কথা বলবি না। মানে এতটাই চাপ বা রিস্ক নিয়ে আমাদের জামশেদপুর যেতে হয়। এবার সেই বিষয়টা কালকে আমি জানিয়েছি আমাদের মোহনবাগান সচিবকে, তিনি কথা দিয়েছেন যে এই বিষয়টা দেখবেন, এবং তিনি বলেছেন যে তিনি চিঠি পাঠাবেন, এবং তিনি বলেছেন পরের সিজন থেকে দেখবেন যাতে এই বিষয়টা না হয় এবং আমাদের সমর্থকরা ঠিকভাবে জামশেদপুর যেতে পারে। এবং তিনি যেটা দেখেন ঠিকভাবে, তাহলে অবশ্যই পরের বছর থেকে আবার আমরা জামশেদপুরে যাব। না হলে যদি সেম কন্ডিশন আবার হয়, বছরের পর বছর যেমন হয়ে থাকে, প্রত্যেকবার আমরা ক্লাবকে জানাচ্ছি, প্রত্যেকবার আমরা অনলাইনে এত পোস্ট করছি, প্রত্যেকবার আমরা এত কিছু করার পরে সেই পরের বার গিয়ে যদি আবার আমাদের শিকার হতে হয়, আবার আমাদের মেয়েদেরকে শিকার হতে হয়, এভাবে এত খিস্তি খামারি খেতে হয়, মারধর খেতে হয়, তাহলে তো পরের বার তো আমরা সত্যি আর যাবো না। এটা তো বাস্তব।
ঠিকই, ঠিকই রিপন, তুমি কি করে
That's that's the point Rahul. Actually আমি এটাই বোঝাতে চাইছিলাম, তার কারণটা হচ্ছে আমরা একটা কেরালার ম্যাচের ভিউজ দেখি, মানে ভিডিও দেখি, তুমি হয়তো মনে থাকবে, সেখানে একটা মোহনবাগান সমর্থক ছিল এবং তাকে ঘিরে অনেক কেরালার ফ্যান্স ছিল। যখন কেরালা জিতলো তখন মোহনবাগান সমর্থককে তারা দূর থেকে কিন্তু একটা অঙ্গভঙ্গি বা ইত্যাদি ইত্যাদি হচ্ছে, আর যখন মোহনবাগান ওই ম্যাচটা জিতলো তখন তিনি কিন্তু একা লাফাচ্ছিলেন, বাট সেখানে কোনো হাতাহাতির সিন নেই।
হুম। বাহ!
আমি এই পয়েন্টটাও এই পয়েন্টটাকে আমি জাস্ট সামনে আনার জন্য এই কথা। তাহলে আলটিমেটলি জামশেদপুর জিনিসটাকে তাহলে একটু শোধরাতে হবে বা জামশেদপুরকে ভাবতে হবে তাদের খেলা নিয়ে, কারণ সেই টিমটা সাফার করছে। জামশেদপুর একটা বাজে কালিমায় একটা চলে গেল যে তাদের এই ফ্যান বেস এটা করলো, পরবর্তীকালে তাদের নিয়ে যদি কোনো প্রোটেস্ট হয় সেখানে যেতে অনেকে ভয় লাগবে। তো এটা একটা ব্যাপার। আর রাহুল, আমি আর কিছুক্ষণ নিচ্ছি, আমার একটা প্রশ্ন আছে খালি রিপনকে, যে আমি রিপনের স্ট্যাটাসে দেখলাম যে কেউ একজন তোমাকে মেসেজ করেছে মোহনবাগানের, তো এই বিষয়ে যদি তুমি একটু কিছু বলো।
একদম, একদম নিশ্চয়ই।
হ্যাঁ, আমাকে মানবীর ভাই মেসেজ করেছিল, মানবীর সিং, যে আহ, তুমি কেমন আছো, হাই ব্রাদার, তো how are you, মানে তুমি কেমন আছো আমাকে জিজ্ঞাসা করেছিল। আমি যখন বললাম যে আমার খুব ব্লাড সার্কুলেশন হচ্ছে, খুব ব্লাড বার হয়েছে, ডাক্তার বললো হয়তো সেলাইও পড়তে পারে, শারীরিক অবস্থা খুব খারাপ। আমি তোমার কাছে একটাই, আমি বললাম যে এইভাবে বলেছি যে মানবীর দা, আমি তোমার কাছে একটাই গিফট চাই, সেকেন্ড লেগে আমি জয়টা চাই, যেটা সবকিছুর ঊর্ধ্বে, যেটা আমার সবকিছু রিভেঞ্জ হয়ে যাবে। তখন জাস্ট দুটো কথাই বলেছে মনবীর সিং, যে তুমি ভালোভাবে থাকো, এই ম্যাচে আমরা আমাদের সবকিছু উজাড় করে দেবো। জাস্ট দুটো কথাই মনবীর সিং আমাকে বলেছে, এবং সেটা দেখা যাক মাঠে কতটা ফল প্রকাশ হয়।
That's the point. Rahul.
একদমই অসাধারণ। শুধু মানবীর সিং নয়, I think Marina সেনার গ্রুপ দিয়ে আমি দেখলাম অনেকেই ফুটবলারদের সাথে তারা, তারা এই তোমার এই যে ঘটনাটার মেসেজ তারা পৌঁছে দেয় ম্যাচের পর, এবং তারাও আহ, ছোট হলেও খুব সুন্দরভাবে তারা রিয়াকশন দিয়েছে যে তারা তাদেরকে এইটা এই বিষয়টা আরো উদ্বুদ্ধ করবে দ্বিতীয় লেগে সেমিফাইনালের জন্য। আর অবশ্যই রিপন মন্ডলের মতো আরো এরকম অনেক সমর্থকরা যায় অন্যান্য ম্যাচ দেখতে, তো এরকম যদি ঘটনা বারবার তাদের বাড়ির লোকজনের চোখের সামনে আসে, তো অবভিয়াসলি তারা দ্বিতীয়বার যখন নেক্সট বার যখন তারা ম্যাচ দেখতে চাইবে, তারা এটা সত্যি তাদের জন্য একটা চিন্তাদায়ক বিষয় হয়ে উঠবে সত্যি কথা বলতে গেলে। রিপনকে আমরা বেশি আর সময় নেবো না, একটা লাস্ট প্রশ্ন করব, সমর্থক হিসেবে তুমি কি বার্তা দিতে চাও মোহনবাগান ফুটবলারদের জন্য সেকেন্ড লেগে সেমিফাইনালের জন্য আর বাকি সমর্থকদের জন্য, তারপর আমরা শেষ করব।
হ্যাঁ, এই এটা বলার আগে আমি আরেকটা পয়েন্ট যেটা আমার বলা বলতে ভুলে গেছি। দেন গতকালকে আমরা ম্যাচের আগে সকালবেলা যখন বক্স অফিস গুলো আছে মোহনবাগান ক্লাবের, কারণ আমরা অনলাইন টিকিট করে কার করিনি, আমরা ভেবেছিলাম ওখানে অফলাইনে রিডিম করবো।
একদম
যখন বক্স অফিসে আমরা গেছি, ওখানে গিয়ে দেখ যেটা আমরা চোখের সামনে দেখতে পেলাম যে ওখানকার যারা ফ্যান্সরা আছে, মানে ওপেন থ্রেট দিচ্ছে আমাদের ফ্যান্সদেরকে, যারা অ্যাওয়ে টিকিট নিচ্ছে ওপেন থ্রেট দিচ্ছে, আমাদের গ্যালারি আজকে ফুল ভরবে, তোরা আসিস তোদেরকে দেখে নেবো, মাঠের বাইরে ফেলে মারবো, এইভাবে ওপেন থ্রেট দিচ্ছে, যেটা আমাদের কলকাতার ডার্বিতেও আমরা করি না।
হ্যাঁ ঠিক
ওখানে ওপেন থ্রেট দিচ্ছে যে মারবে, প্রশাসন কোথায় আমরা জানি না, এবং সেটা করছেও তারা, তারা মারছেও।
একদম
লাস্টবার একটা দাদার পায়ে পা পায়ে মেরেছিল, জুতো মারছিল, মুখের ভাষা করছে, সেটা ওরা করছেও, যেটা মুখে বলছে সেটা ওরা ফলেও প্রকাশ করছে। এই বিষয়টা প্রশাসনের দেখা উচিত। আমি এটা আমি কালকে দেবাশিস দাকেও বলেছি, এবং ক্লাবের যারা আমাকে ক্লাবের কর্মকর্তারা আমাকে ফোন করেছিল সবাইকে আমি এই কথাটা বলেছি, সবাই বললো দেখবো। আর তুমি যেটা বললে প্লেয়ারদের কথা, প্লেয়ারদের কথা বলতে তুমি যেটা বললে মেরিনা সেরেনা থেকে কিন্তু বললো, কৌস্তভদা আমাকে বলেছে যে দিমি বলেছে, মানবীর বলেছে, স্টুয়ার্ট বলেছে, প্রত্যেকে বলেছে এই ম্যাচটা ফ্যান্সদের জন্য খেলবে এবং আমাদের টিম ফাইনাল খেলবে। তো প্লেয়াররা যখন বলে দিয়েছে, আর প্লেয়ারদের উপর আমরা আশাবাদী, কারণ প্লেয়াররাই আমাদের দিন শেষে সব, তাদের দিকে আমরা সবকিছু আশা করে বসে থাকি মাঠে। আমরা মাঠ থেকে বাইরে নাইনটি মিনিট চ্যান্টিং করে ঠিকই, কিন্তু তারা নাইনটি মিনিট মাঠের মধ্যে আমাদের লোগোটার জন্য লড়াই করে, এবং তারাও জানে মোহনবাগান কি, আমাদের ক্যাপ্টেনও জানে মোহনবাগান কি। তো সেক্ষেত্রে আশাবাদী মোহনবাগান জিতবে, কারণ আগের বারেও আমাদের সেমিফাইনাল ম্যাচ তুমি যদি মনে করো, উড়িষ্যার কাছে আমরা প্রথম ম্যাচে দুই এক গোলে হেরে এসেছিলাম এবং সেকেন্ড লেগে উড়িষ্যাকে আমরা দুই শূন্য বাড়ি পাঠিয়েছিলাম। এবং বিশ্বাস আছে এই ম্যাচটা আরো চরম হতে চলেছে, কারণ গ্যালারি সিক্সটি হাজার প্লাস দর্শক থাকবে এবং প্লেয়ারদের যে মেন্টালিটিটা তৈরি হয়েছে এই ম্যাচটার আগে, তারা জানে তাদের দর্শকদের সাথে কি ব্যবহার হয়েছে, রক্তক্ষরণ হয়েছে, এবং তারা সেই মেন্টালিটিটা নিয়েই খেলবে। এবং বিশ্বাস আছে আমরা দুই থেকে তিন গোল কালকে জামশেদপুর সাত তারিখে জামশেদপুরকে দেবো এবং আমরা ফাইনালে যাবো এবং ফাইনালে জিতবো।
একদম, that's the spirit. একদম ঠিক বলেছো তুমি। তোমার বাড়ির লোকেরা কি বলছে, তোমার মা বাবা কি বলছে, তোমরা তুমি সাত তারিখ ম্যাচ দেখতে যাবে এই ব্যাপারটা নিয়ে তারা রাজি?
আহ বাড়িতে তো বাবা খুবই আপসেট, কারণ বাবা কালকে যখন ওটা হয়েছে তারপরে প্রতিটা পেজ থেকে বলো, প্রত্যেকটা ফ্যান্স ক্লাবের পেজ থেকে ভিডিও গুলো পোস্ট হয়েছে, টিভিতে খবর দেখিয়েছে, আর বাবা সবকিছুই ফলো করে। তো বাবা যখন দেখেছে তারপর আমাকে ফোন করেছে, আমাকে ফোনে পায়নি, বাড়িতে প্রচুর খারাপ অবস্থা হয়ে গেছিল, বাড়িতে কান্না কাটি লেগে গেছিল। এবার আমার দাদা ফোন ধরছিল, তারপরে বলছে রিপন ঠিক আছে, কিন্তু আমাকে, আমি যেহেতু মধ্যে অ্যাডমিট রয়েছে আমাকে ফোনটাও দিতে পারছিল না। বাড়ির লোক স্বাভাবিক চিন্তা করবে, ও যখন ভালোই আছে তাহলে কেন ওর কাছে ফোনটা নিয়ে যাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে খুবই কান্নাকাটি অবস্থা তৈরি হয়েছিল। তারপর আমি যখন কথা বললাম কালকে, বাড়ির লোক খুবই মানে, তারপরে আস্তে আস্তে এ হয়েছিল, আস্তে আস্তে বাড়ি আসার পরে বাবা তো কেঁদে ফেলে দিয়েছিল, মাও কাঁদছিল, বাড়ির সবাই বলছে তুই কেন, আমরা বারণ করি তুই কেন গেলি, আমরা বারণ করেছিলাম জামশেদপুর যাস না, তুই কোনো কথা শুনিস না। বনগাঁ থেকে, সত্যি কথা বলতে বনগাঁ থেকে আমি যাই খেলা দেখতে, আমাদের বাড়ি আসতে আসতে রাত তিনটে বেজে যায়, আমার সকাল সাতটা উঠে আবার কাজে যেতে হয়। আমি কিন্তু ম্যাচ মিস করি না, সব মাসে আমি জানো না মাসে চারটে ছুটি পাই, চারটে ছুটি আমি ম্যাচের জন্য রেখে দিই। আমি কোনো রিলেটিভস বলো কোথাও যায় না, কারণ আমি মোহনবাগান ম্যাচে আমার কারণ হোম ম্যাচ একটা মিস করবো না। লাস্ট সিজন আমি একটা হোম ম্যাচ মিস করিনি, এই সিজনে আমি একটা হোম ম্যাচ মিস করিনি এবং চারটে অ্যাওয়ে করেছি। এই এই অ্যাওয়েটা দিয়ে পাঁচ নম্বর অ্যাওয়ে করলাম। সেক্ষেত্রে বাড়ির লোক, হ্যালো
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যালো হ্যাঁ, কল এসেছিল একটা।
হ্যাঁ, শোনা যাচ্ছে একদম।
বাড়ির লোকজন আমাকে প্রচুর সাপোর্ট করে, কিন্তু যদি এইভাবে রক্ত এইভাবে রক্তক্ষরণ হতে থাকে তাহলে বাড়ির লোকজন তো মেজাজ হারাবে। কিন্তু আমার দাদা আমাকে খুব সাপোর্ট করে। দাদা বাড়ি ঢোকার পরেই বলেছে যে, মানে বাবা যখন বলতে গেছে, ও তখন দাদা তখন একটা কথাই বলেছে, ওইসব এখন বলো না, তুই ভালো করে চিকিৎসা কর, সাত তারিখ মাঠে যেতে হবে। এটা আমার দাদা আমাকে বলেছে। দাদা ইন্সপিরেশন আমার, সবসময় পাশে থাকে মোহনবাগানকে মাঠে যাওয়া নিয়ে। আর আমি জানি আমার যাই হোক না কেন আমি মাঠে যাচ্ছি, মোহনবাগান জিতবে, আর ওটাই হবে আমার এই ব্যথার, এই রক্তক্ষরণের সব থেকে বড় ওষুধ। আমি জানি মোহনবাগান জিতলে আমি এখন যতটা চাঙ্গা আছি তার থেকে আরো ফিফটি হান্ড্রেড পার্সেন্ট চাঙ্গা ওই দিন হয়ে যাবো, এটা আমার বিশ্বাস।
একদম অবশ্যই, that's the spirit. অসাধারণ, well said, well said Ripon Mondal. একদম এই যে দেখতে পাচ্ছেন রিপন মন্ডলের যে প্যাশনটা, এটা সত্যি ফুটবলকে স্পেশাল করে তোলে, ফুটবল খেলাটাকে এত স্পেশাল করে তোলে আমাদের সবার জন্য। আর এটাকে প্লিজ এটাকে শেষ হয়ে যেতে দেবেন না, সেই জন্য আমরা আশা করি আরো বেটার ম্যানেজমেন্ট, আরো বেটার ফ্যাসিলিটি, আরো বেটার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট চাই প্রত্যেকটা মাঠে। এটা প্রথমবার নয়, এর আগে আমরা বহু জায়গায় হতে দেখেছি, কান্তিরাবা বলুন, কেরালাতে বলুন, ফ্যানদেরকে এইরকম ভাবে সাফার করতে দেবেন না। সেটার জন্য আমরা চাই আরো better facility, better arrangement. I think I think Mohun Bagan already কালকে একটা তাদের পেজে একটা পোস্ট করে, তারাও এই বিষয় নিয়ে আরো I think আরো একটা কোনো আরো স্টেপ নেবে যাতে এই জিনিসটা বন্ধ হওয়া দরকার সত্যি কথা বলতে, যাতে এফএসডিএল ও নজরে আসে এই জিনিসটা আর তারা কোনো স্ট্রিক্ট যেন কোনো স্টেপ নেয় অ্যাগেনস্ট জামশেদপুর অফিসিয়ালস। এটাই আশা করবো আমরা এই মুহূর্তে। অসংখ্য ধন্যবাদ রিপন মন্ডল এবং অভিনবকে জয়েন করার জন্য। রিপন মন্ডলকে আরো তার তার দ্রুত সুস্থতা কামন কামনা করি, যাতে সাত তারিখের ম্যাচটা তিনি বললেন এক্ষুনি যে তিনি মোহনবাগানের জয় দেখতে যেতে চায়, আর বললো রাত তিনটে বেজে যায় তার বাড়ি ফিরতে। একবারে দ্রুত সুস্থ হয়ে সাত তারিখ ম্যাচ দেখতে আসো, আর আশা রাখছি মোহনবাগান সেদিন থেকে তোমায় ব্যর্থ করে বাড়ি ফেটা ফেরাবে না, তোমাকে হাসি মুখে বাড়ি ফেটা ফেরাবে। অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য, আর অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শক বন্ধুদেরকে জয়েন করার জন্য। আমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।